হজরতে বাহাউদ্দীন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির সোহবতে যদি কোনো পাপিষ্ঠ বান্দা যদি বসত, তাহলে ওনার এক নজরে উনি আল্লাহ আল্লাহ হয়ে যেত। শুধু তা নয়, হজরতে বাহাউদ্দীন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির বিশেষ কারামতের মধ্যে আরেকটি কারামত হলো, তিনি মানুষদের মনের খবর বলে দিতে পারতেন। কিভাবে? এক আল্লাহর বান্দা খুব দীর্ঘদিন ধরে একটি গুনাহের কাজের মধ্যে লিপ্ত ছিল। তখন সে কোনোভাবে সেই গুনাহ থেকে বেরিয়ে আসতে পারছে না এবং যে কাজে যাক সেই গুনাহের কথা মনে পড়ে যায়। তখন একদিন হজরতে বাহাউদ্দীন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনার মুরিদদেরকে নিয়ে একটি মজলিস বসালেন এবং সেই জায়গার মধ্যে সেই আল্লাহর বান্দাটি আসলেন এবং বসলেন। এবং হঠাৎ করে হজরতে বাহাউদ্দীন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে বলতেছেন, তুমি এত বছর ধরে যে গুনাহ কাজের মধ্যে তুমি লিপ্ত হয়ে এসেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে তোমার সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছেন এবং তোমাকে সঠিক পথ দেখিয়েছেন। সুবহানাল্লাহ।